Hello guys, welcome to new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমরা যখন বাইরে বাইক নিয়ে ঘুরতে যাই তখন যদি বাইকটা পার্কিং করার প্রয়োজন পড়ে তাহলে আমরা সিম্পলি ঘাড় লক দিয়ে এভাবে বাইকটা রেখে চলে যাই। আমরা এভাবে যদি বাইকটা ঘাড় লক দিয়ে চলে যাই তাহলে আমাদের বাইকটা চুরি হওয়ার ঝুঁকিটা থেকেই যায়। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের বাইকটাকে কিভাবে চুরির হাত থেকে বাঁচাবেন। আজকে আমি আপনাদের যে ট্রিক্সটা দেখাতে চলেছি এটা যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনাদের বাইকটা কিছুটা হলেও চোরের হাত থেকে রক্ষা পাবে। আমাদের বাইকটা চোরের হাত থেকে বাঁচানোর জন্য প্রথমে এই ফ্ল্যাগটা খুলতে হবে। এই ফ্ল্যাগটা খোলার পরে ফ্ল্যাগের মুখে সুন্দর করে একটা কাগজ দিয়ে দিতে হবে। ওই কাগজটা আমরা খুব সুন্দর করে ফ্ল্যাগের মুখে এভাবে দিয়ে দেবো যেন কোনোভাবেই ফ্ল্যাগ থেকে কারেন্ট সাপ্লাই না হয়। আর যদি ফ্ল্যাগ থেকে কারেন্ট সাপ্লাই হয় তাহলে আপনাদের এই ট্রিক্সটা কোনোভাবেও কাজে লাগবে না। যদি আপনারা সুন্দর করে দিতে পারেন তাহলে এই কাজে আসবে। আর পালসার যেহেতু ডাবল ফ্ল্যাগের একটি গাড়ি, এজন্য দুইটা ফ্ল্যাগে এভাবে কাগজ দিয়ে দিতে হবে। আমাদের একটি ফ্ল্যাগে কাগজ দেওয়া ডান, এবার অপরটিতে দিতে হবে। অপরটিতে দেওয়ার জন্য ঠিক সেমভাবে ফ্ল্যাগটা খুলে নেব। ফ্ল্যাগটা খুলে তারপর ফ্ল্যাগের মুখে আগের ফ্ল্যাগের মতো ওরকম ছোট্ট একটি কাগজ দিয়ে নেব। আমরা এখানে ওই কাগজটি দেওয়ার চেষ্টা করতেছি। এই কাগজটা একটু বড় হয়ে গেছে, আমাদের কাগজটা ছোট করে নিতে হবে। ছোট্ট একটি কাগজ দিতে হবে এখানে। আর আমরা ছোট একটি কাগজও নিয়ে নিচ্ছি। এখন কাগজটা দিচ্ছি এখানে। কাগজটা দিয়ে ফ্ল্যাগটা আগের মতো এখানে সেট করে দেব। তাহলে চলেন আমরা ফ্ল্যাগটা খুব সুন্দর করে সেট করে নিই। আমাদের এই ফ্ল্যাগের কাজ করাটাও শেষ। এখন আমরা চেক করব যে আমরা বাইকটা কতটুকু সেভ করতে পারছি। তাহলে চলেন চেক করি। দেখলেন তো আপনারা কতটুকু সেভ করা যায় বাইকটাকে। যদি আপনারা এই ছোট্ট একটি কাজ করে দিতে পারেন তাহলে আপনাদের বাইকটা চোর যতই যা করুক না কেন কোনোভাবে স্টার্ট দিতে পারবে না। আর বাইকটাকে যদি স্টার্ট দিতে না পারে তাহলে বাইকটা চুরি হওয়ার ঝুঁকিটাও অনেকটা কমে যায়। আপনাদের বাইকটি যদি সেফ জোনে রাখতে চান তাহলে আপনারা আপনাদের বাইকে এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন। এই ট্রিক্সটা ব্যবহার করলে চোর কখনো বুঝতেই পারবে না যে আপনাদের বাইকটা কেন স্টার্ট নিচ্ছে না। চোর বুঝতে বুঝতে আপনারা আপনাদের বাইকের কাছে চলে আসতে পারবেন আর আপনাদের বাইক সেফ জোনে নিয়ে যেতে পারবেন। আর বাইকটা আমরা আগের মতো স্বাভাবিক করার জন্য এভাবে ফ্ল্যাগ থেকে কাগজটা সরিয়ে নেব। আমাদের দুইটা ফ্ল্যাগ থেকে এই কাগজ সরিয়ে নিতে হবে, তা না হলে বাইকটা স্টার্ট নেবে না। আর আমরা যখন দুইটা ফ্ল্যাগ থেকে এই কাগজটা সরিয়ে নিতে পারবো তখন আমাদের বাইকটা আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। তাহলে চলেন কাগজটা সরিয়ে নেই। আমাদের দুইটা ফ্ল্যাগ থেকে এই কাগজ সরিয়ে নেওয়ার ডান। এবার সুন্দর করে ফ্ল্যাগটা সেট করে নেব। তারপর আমরা দেখব যে বাইকটা আগের মতো স্বাভাবিক হয়েছে কিনা, বাইকটাকে আমরা স্টার্ট করতে পারবো কিনা। আর এটা দেখতে দেখতে আমরা আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ব্লগের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।